যে লাভটা না করলে আমার চলে না সেটাই শুধুমাত্র করব এবং ভালো জিনিসগুলো দেখাবো এবং ছড়াই দিব, যাতে অন্য কোনো জায়গা থেকে ক্রয় করলে প্রতারণা না হন আপনারা। কারণ আমি বিক্রি করি মাসে এক পিস, কিন্তু অন্য অন্য ব্যবসায়িকরা বিক্রি করে চল্লিশ পিস, আমি এক হাজার চল্লিশটা বিক্রি করা আমার সম্ভব না। তাহলে আমি চাচ্ছি যে আমার এই একটা দেখে একটা কেনেন, বিনিময়ে আর চল্লিশ জন ভিডিওটা দেখে তারা লাভবান হন, যে প্রতারণা যেন না হন। কানে অসংখ্য পশম এবং ওর কান যে গোল আকৃতি এবং কানের গায়ে যে চামড়া পাতলা, এটা প্রুভ হচ্ছে দেখেন ওর কানের। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের স্কয়ার টিভির এই প্রোগ্রামটি যারা দেখতেছেন তাদের সবাইকে জানিয়ে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমার নাম মোহাম্মদ খালিদ ইসলাম, আমার জেলা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া ভদ্রপাড়া আমার বাসাটা, চৌবাড়িয়া হাড়পাড়ার সাথে আমার বাসা। তো যাই হোক, আবার একটি সুন্দর কালেকশন আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম। এর আগেও অনেকগুলো ভিডিও দিয়েছি, মাশাআল্লাহ সবগুলো গরু বিক্রি হয়ে গেছে। নতুন কালেকশন আজকে একটি কালেকশন পেয়েছি, একদম টপ কালেকশন, বাঘাবাড়ি মিল্কভিটার একটি গরু, বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি গরু, কপি কালারের একদম টপ কালেকশন। ওর মার রেকর্ড আঠাশ লিটার, এইবার দ্বিতীয় টাইমের বাচ্চাও, দ্বিতীয় টাইমের বাচ্চা, মার রেকর্ড আঠাশ লিটার। তো যাই হোক, অনেকেই ভালো পার্সেন্টেজের বকনা খুঁজতেছেন, বড় জার্সি, অনেকেই বড় জার্সি পাচ্ছেন না। তো আজকে অনেক কষ্ট করে একটি বড় জার্সি সংগ্রহ করেছি কপি কালারের, বিস্কুট কালার সচরাচর মিলানো গেলে কপি কালারের বড় জার্সিগুলো সচরাচর মিলানো যায় না। আর আপনারা ইউটিউবে সার্চ করে দেখেন যে সর্বোচ্চ বেশি দুধের গরুগুলো কিন্তু কপি কালারই হয়ে থাকে, যেগুলো চল্লিশ কেজির পালান নিয়ে আসে বা পঁয়ত্রিশ কেজি পালান নিয়ে আসে, দুধ হয়তো আঠাশটা হচ্ছে বা পঁচিশটা হচ্ছে, কিন্তু ওইগুলো কিন্তু কপি কালারই হয়ে থাকে। জাতের গরুর বৈশিষ্ট্য কিন্তু কপি কালার হইতে হবে। এই যেটা দেখাচ্ছি এটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা ভালো একটা গ্রোথের একটা গরু হবে ভবিষ্যতে, এবং ওনার হাত পাগুলো মাশাআল্লাহ বিশাল আকৃতির। তো যাই হোক দর্শক, মাশাআল্লাহ দর্শক দেখেন ওর মাঞ্জাটা কিন্তু একদমই স্ট্রেট এবং সামনের থেকে শুরু করে পিছনের সাইডটা অনেক ভারী। এবং এইখানে জায়গায় দেখেন, এই যে আপনার এই হাতটা, এই হাড়ের থেকে কিন্তু মাঞ্জার পিনের হাড়টা উঁচা আছে এবং স্ট্রেট কিন্তু আছে, এবং নেজটা দেখেন একেবারে চিকন এবং ছোট্ট লেজ। এই দেখেন আঁটুর কত উপরে লেজ, এই যে আঁটু দেখেন, এটা আঁটু কিন্তু দেখেন, আমি যে মুখ দিয়ে বলি আর আর কি দেখেন এমনি, এবং লেজটা কত চিকন দেখেন, শুধু লেজটাকে যে আঁটুর উপরে হইতে হবে তা কিন্তু না, এবং লেজটা আঁটুর উপরে হইতে হবে এবং লেজটা কিন্তু অনেক চিকনও হইতে হবে। চিকন, যত চিকন হবে তত পার্সেন্টেজ বেশি হবে। এবং ওর মাঞ্জাটা দেখেন মাশাআল্লাহ, এই দেখেন একদম সামনের থেকে শুরু করে যদি আমরা ক্যামেরা ধরি, সামনের হিসাব নিকাশ করতে গেলে সামনের থেকে পিছন সাইড একদম স্ট্রেট, এবং ওর মাঞ্জাটা কত ভারী তাও দেখেন, দেখেন কত সুন্দর পার্সেন্টেজ বাচ্চা কাকে বলে দেখেন। এবং নেজটা একেবারেই চিকন। আমি যেটা বারবার বলি যে আপনারা গরু যেখান থেকে কেনেন এই জিনিসটা লক্ষ্য রাখবেন যে এই হাড়ের পিনের থেকে এই পিনটা উঁচু উঁচু হইতে হবে, এগুলো খেয়াল রেখে কিনতে হবে কিন্তু সবসময়ের জন্য। দেখেন এই হাড়টার থেকে এই হাড়, এই হাড় থেকে এই হাড়টাও কতটুকু উঁচু এবং স্ট্রেট কতটুকু স্ট্রেট এটা দেখতে হবে আপনাদেরকে। এই যে দেখেন, আর নেজটা আটের উপরে কত সুন্দর, এই যে দেখেন। এবং ওর পাগুলো দেখেন একদম মোটা, দেখেন কত মোটা, বড় জাতের জার্সির বৈশিষ্ট্য বুঝতে হবে আপনাদেরকে, পাড় খুঁড়তে হবে খাড়া এবং গোল, এই যে দেখেন, এবং পাগুলো কত মোটা দেখেন, এই যে, এবং লেজটা আটের উপরে, এই দেখেন, এটা দেখেন, এবং সামনের পাটা দেখেন কত মোটা এবং খাড়া, এবং পার্সেন্টেজের গরু যেটা সেটা এর মধ্যে বিদ্যমান আছে। এই দেখেন, এইখানে মনে হচ্ছে রং করা, দেখেন আসলে তা কিন্তু না, এটা ভালো পার্সেন্টেজ একটা বৈশিষ্ট্য দেখলে বোঝা যায়, অনেক সুন্দর একটা পার্সেন্টেজে। এবং গলায় কম্বল কিছু নেই, এটা কিন্তু আমরা দেখতে পাবেন। মাশাআল্লাহ দিছে। এবার আপনি একটু দর্শকের কানটা দেখেন, একেবারেই ছোট বড়ি পাতার মতো, এবং কানের যে রগগুলো আছে সেই রগগুলো পর্যন্ত কিন্তু দেখা যাচ্ছে। এত নিখুঁত ওর কানের চামড়া, এত পাতলা যেটা বলার বাইরে। ভালো একটি পার্সেন্টেজ গরুর যা বৈশিষ্ট্য থাকার দরকার সেটা এটার মধ্যে বিদ্যমান। দেখেন এত পরিমাণ পাতলা চামড়া যা আপনি কানের এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত দেখা যাচ্ছে, এবং কানে পশম কত এবং ছোট্ট কান, এই দেখেন কানের এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত কিন্তু দেখা যায়, এবং কানে পশম কত দেখেন, এটা ভালো গরুর বৈশিষ্ট্য দেখেন এই যে। এবং কানটা কিন্তু গোল, একদম গোল আকৃতির ছোট্ট কান, হাইস্ট দুই ইঞ্চি হবে, সর্বোচ্চ মেপে দেখাতে গেলে আড়াই ইঞ্চি হবে, এর বেশি হবে না। এত ছোট কান এবং কানে অসংখ্য পশম, এবং ওর কান যে গোল আকৃতি এবং কানের গায়ে যে চামড়া পাতলা, এটা প্রুভ হচ্ছে। দেখেন ওর কানের এই পাশ থেকে ওই পাশে ক্যামেরা দেখা যাচ্ছে, এবং ওর যে রগগুলো আছে এই যে লাল টকটক করতেছে দেখেন, আর কানে পশম কত, ভালো একটা বৈশিষ্ট্য দেখেন, সুন্দর একটা গরু। তো দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা গরু। এটার বয়স কিন্তু দশ থেকে এগারো মাস হবে আনুমানিক, হ্যাঁ এগারো মাস হতে পারে, মানে দশের উপরে আছে, এগারো মাসের কাছাকাছি এরকম হবে। দেখেন ভালো গরুর বৈশিষ্ট্য দেখেন, কান ভরা পশম এবং শিংটা কেবল ছোট্ট আকৃতির শিং বেরোচ্ছে। ভালো একটা পার্সেন্টেজের গরু কিন্তু বডি বড় হয়ে যাবে, শিং অতটা আসবে না। এই দেখেন, এবং ওর যে মাঝখানে কিন্তু একটা ঝুটি আকৃতির আছে, এই যে ওর মাঝখানে কিন্তু ঝুটি আকৃতি আছে। আমি একা একা ভিডিও করি, একা একা কথা বলি, তাই একটু ভিডিও করতে কষ্ট হয়, তবে আপনাদেরকে দেখানো হচ্ছে। আর ওর খাওয়ার রুচি দেখেন, এই যে ও খাচ্ছে আর আমি ভিডিও করতেছি, এত পরিমাণ খাওয়ার রুচি ওর। এখন কিন্তু সকাল বেজে গেছে প্রায় বারোটা, দুপুরের কাছাকাছি, অথচ সকাল ওরে খাওয়াইছি, তারপর ওর মন ভরেনি, এখন খাচ্ছেই। দেখেন এত পরিমাণ খায়। আর ওর যে মাঝখানটা দেখেন একটা ঝুটির মতো আছে, এবং দুই চোখের মাঝখানে কতটুকু গর্ত সেটাও দেখেন, এবং চোখটা ঢেলা ঢেলা চোখ, এবং ওর সামনের দিকটা একদম ওই যে বিস্কুট কালার সাথে কালচে কালচে ভাবটা আছে দেখেন, এই যে মুখের কালচে কালচে ভাবটা আছে। আমি আসলে গোসল টোসল করেনি, ওই চোখের কাছে একটু ময়লা টলা আছে, আমি গোসল করাইনি, এইভাবে যেভাবে আছে ন্যাচারাল সেভাবে দেখানোর চেষ্টা করতেছি। চামড়াটা দেখেন কত সফট, একদম পাতলা চামড়া, শুধু সফটই না, হাতের মাঝখানে এটে গেছে, এই যে একদম হাতের মাঝখানে কিন্তু আমার চামড়াটা, এই যে দেখেন, এই যে ধরছি, এই যে দুই আঙ্গুলের মাঝখানে, তাহলে কত পাতলা চামড়া। এবং টান দিবেন, এখান থেকে টান দিতে আরও আসবে, দেখেন কত আসে, দেখেন কত আসে, এই যে একদম এখান থেকে পর্যন্ত এত চামড়া পাতলা। পার্সেন্টেজের গরু কাকে বলে আজ দেখে রাখেন, শিখে রাখেন। এই দেখেন মাঞ্জাটা কত ভারী দর্শক, মাঞ্জাটা দেখেন একদম ভারী, মনে হচ্ছে এখনই প্রায় এক হাত।
এখনই প্রায় এক হাতের মতো উষার, তাহলে কি মানজা এবার চিন্তা করেন। আল্লাহ তাআলা দিছে দেখেন ভালো পার্সেন্টেজের গরুর বৈশিষ্ট্য কি দেখেন, এখনই এক হাতের মতো মাঞ্জা উষার এবং স্টেট কত দেখেন, এই দেখেন কি মাঞ্জা দেখেন, কত ভারী মাঞ্জা দেখেন, এবং নেসটা কিন্তু আটের উপরে এই যে দেখেন, এবং পাগুলো কত মোটা।
এই দর্শক দেখতেছেন ওর যে তলা মাশাআল্লাহ, যেখান থেকে টানবেন সেখান থেকে আসবে। আর এত পরিমাণ ঢিল যেটা বলার বাইরে, সব কথা এক কথা যে কাটার মুখ যে চোখা হয়ে বের হয় এটা কিন্তু দেখলেই বোঝা যায়। ওর মার রেকর্ড আঠাশ লিটার এবং ওর ফার্স্ট ল্যাকটেশন যে বিশটা দুধ হবে এটাই তার প্রমাণ। দেখেন ওর তলা টান দিলে কত তলা আছে, তার মানে ভবিষ্যতে ওর কী পরিমাণ তলা নামবে। আর ওর হাত পা তো আপনাদেরকে দেখাইছি কী জাতের গরু। তো যাই হোক ভালো একটা গরু, আর আমি কিন্তু খারাপ জিনিস বিক্রি করি না এবং লাভ ওই রকম মানুষের মধ্যে করি না। তো যাই হোক যদি কোনো দর্শক নিতে চান, এটা আপনারা কেউ নিতে চাইলে ওই মানুষের মধ্যে ভাই আসলে এই বকনাগুলো পঁচানব্বই এক লক্ষ টাকা করে দাম চাই, বিক্রি হয় মোটামুটি, কিন্তু আমি ওইভাবে বিক্রি করবো না। আমার উদ্দেশ্য হচ্ছে ভালো জিনিস আপনাদের মাঝে ছড়াই দিব, আমার একটাই টার্গেট, ভালো জিনিস আপনাদের মাঝে ছড়াই দিব এবং খুব চিপ রেটে লাভ করবো, মানে যে লাভটা না করলে আমার চলে না সেটাই শুধুমাত্র করব এবং ভালো জিনিসগুলো দেখাবো এবং ছড়াই দিব, যাতে অন্য কোনো জায়গা থেকে ক্রয় করলে প্রতারণা না হন আপনারা। কারণ আমি বিক্রি করি মাসে এক পিস, কিন্তু অন্য অন্য ব্যবসায়িকরা বিক্রি করে চল্লিশ পিস, আমি এক হাজার চল্লিশটা বিক্রি করা আমার সম্ভব না। তাহলে আমি চাচ্ছি যে আমার এই একটা দেখে একটা কেনেন, বিনিময়ে আর চল্লিশ জন ভিডিওটা দেখে তারা লাভবান হন, যে প্রতারণা যেন না হন, ভালো ভালো দিকগুলো খেয়াল রেখে কেনেন, কী কী বৈশিষ্ট্য থাকা দরকার, কী কী ভালো পার্সেন্টেজ, সব কিছু কিন্তু আমি খুলে খুলে বলে দিই। তো যাই হোক এটা যদি কেউ নেন ওই পঁচানব্বইও না ভাই, নব্বইও না, যদি কোনো মানে দরদাম করলে ভাই পঁচাশি হাজার, এটা লিগ্যাল কথা। আর যদি দরদাম না করেন তাহলে একদম পড়বে আটাত্তর হাজার টাকা, একদম আটাত্তর হাজার, যৎ সামান্য আলোচনা করতে পারবেন। দাম কিন্তু আটাত্তরই, কোনো দরদাম চলবে না, কিন্তু তারপরে বলতেছি যৎ সামান্য আলোচনা করতে কোনো, কারণ এক কথায় কখনো বেচা কেনা হয় না দাদু ভাইয়া, বেচা কেনা করতে গেলে দরদাম একটু হবেই, এটা নবীজির সুন্নত, এটা করতে হয়। তো যাই হোক আপনারা যদি পছন্দ হয়ে থাকে তাহলে নিতে পারেন। তো দর্শক আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমিও দোয়া করবো। তো আজকেই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।